ভর্তি সংবাদ, শিক্ষা সংবাদ, জীবন গড়ার সংবাদ। উচ্চ মাধ্যমিকের পর যে কোনো শাখার ছাত্রছাত্রীদের জন্য সেরা কোর্সের ঠিকানা A H E S D College, Academy of Higher Education and Skill Development, college মোড়, পাঞ্জাবিপাড়া, বুনিয়াদপুর। আপনি কি আপনার পড়ালেখা শেষ করেছেন? আপনি কি এখনো কর্মহীন অবস্থায় বসে রয়েছেন? আপনি কি উচ্চ মাধ্যমিকের পর লেখাপড়া ছেড়ে দিয়েছেন বা ছাড়তে বাধ্য হয়েছেন? তবে এই সুযোগ আপনার জন্য। গতানুগতিক শিক্ষা পদ্ধতির বাইরে চলমান সময়ের সাথে সাথে নিজেদের লেখাপড়ার পরিবর্তন না করতে পারলে জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য এবং প্রতিষ্ঠা লাভ করা সম্ভব নয়। তাই আমরা এনেছি একাধিক জব ওরিয়েন্টেড কোর্স। এই কোর্সগুলি কমপ্লিট করলে আপনি বসে থাকতে চাইলেও পরিস্থিতি আপনাকে বাধ্য করবে হয় চাকরি করতে, না হয় উদ্যোগী হয়ে বড় ব্যবসা শুরু করতে। A I S C C T Group of Universities, যা ভারত সরকারের ইউজিসি, এআইসিটিই, এনসিটিই দ্বারা অনুমোদিত। কলেজে রয়েছে শর্ট টার্ম কোর্স, যা ছয় মাসের মেয়াদে শেষ হয়, সার্টিফিকেট কোর্স, যা এক বছরের মধ্যে শেষ হয়, ডিপ্লোমা কোর্স, যা দু বছরের জন্য। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স করতে তিন বছর প্রয়োজন। চার বছর পূর্ণ হলে আপনি পাবেন নির্দিষ্ট সাবজেক্টের গ্র্যাজুয়েশন ডিগ্রির সার্টিফিকেট। অনেক কোর্সের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কোর্স হল beauty wellness, animation, multimedia and games, digital marketing, information technology, electronics and hardware, food processing, agriculture, air condition and refrigeration repair, tourism and hospital management, banking, financial service, insurance এবং হেলথ কেয়ার। আরও একগুচ্ছ under graduate, post graduate, skill development course আপনাদের জন্য রয়েছে। হ্যাঁ, মনে রাখবেন, এই সমস্ত কোর্স শেষে আপনি কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের যে কোনো নিয়োগের ক্ষেত্রে ডিগ্রির বৈধতা পাবেন। ভর্তি শুরু হয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে জুলাই সেশনে। ভর্তি শুরু হয়েছে উচ্চশিক্ষা ও স্কিল ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত কোর্সে আপনি এক্ষুনি নিজের নাম নথিভুক্ত করতে পারবেন, কিংবা প্রয়োজনে ফোন করুন এইসব নম্বরে nine seven seven five nine two nine zero six nine এবং six two nine six six eight six four eight seven. আমাদের ঠিকানা মনে রাখবেন, Swarnalipi press, Kaliaganj road, Buniadpur bus stand.
এবং college campus, Academy of Higher Education and Skill Development college, college মোড়, পাঞ্জাবি পাড়া, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। বিশেষ করে মনে রাখবেন, কোর্স শেষে জাতীয় ও আন্তর্জাতিক মানের কোম্পানিতে চাকরির সুযোগ রয়েছে। প্রতি তিন মাস পর পর কেরিয়ার কাউন্সিলিং এবং জব অ্যাফেয়ার অনুষ্ঠান আইসিটি ইউনিভার্সিটির তত্ত্বাবধানে। আসুন, নিজের জন্য কিংবা আপনার শুভাকাঙ্ক্ষীদের জন্য সময়োপযোগী স্কিল ডেভেলপমেন্ট ও জব ওরিয়েন্টেড কোর্স করে নিজের জীবন গড়ুন।